আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দর্শক এবং আমার বন্ধুরা, আসসালামু আলাইকুম আবারও বলছি। আজকের বিষয় স্কুলের সামনে গাড়ির জটলা। সব সময় এটা লক্ষ্য করি, মানে আমি তো বাইক নিয়ে আসি, আমার সামনে আসতে বাসা থেকে বের হয়ে গ্রিন হেরাল্ড, এরপরে preparatory, Saint Joseph, Mohammadpur, Dhanmondi ideal সরকারি গভর্নমেন্ট যেটা, এরপরে 27 পার হয়ে ম্যাপল লিফ, এরপরে জিগাতলা থেকে মুন্সি আব্দুর রউফ এবং নূর মোহাম্মদ। একটা জিনিস সবসময় লক্ষ্য করি, প্রত্যেকটা ছাত্র বা গার্জিয়ান স্কুলের গেটে নামে, এই গেটে নামতে গিয়েই যত জটলা। তো যদি আমরা, আর গাড়ির ভিতরে স্কুলের গার্জিয়ান কিন্তু থাকেই, তো স্টুডেন্টের সাথে গার্জিয়ান থাকার ফলে গাড়িটা যেখানে স্ট্যান্ড করতেছে বা রাখতেছে সেই জায়গায় নেমে একটু হেঁটে আসলে আমরা কিন্তু এইরকম যানজটটা পাই না। আসলে আমাদের সচেতনতারই অভাব, আমরা হয়তো বুঝতে চেষ্টা করি না। তো স্কুলগামী যে গাড়িগুলো, আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আপনারা স্কুলের গেটের সামনে না নেমে একটু কষ্ট করে গাড়িটা যেখানে পার্কিং করছেন ওখানে নেমে হয়তো বা 10-20 হাত 30 হাত একটু হেঁটে স্কুলে আসার চেষ্টা করেন। মানে প্রচণ্ড যানজটের সৃষ্টি হয় শুধু এই কারণে। এটাই বলার ছিল। বিশেষ করে মুন্সি আব্দুর রউফ ও নূর মোহাম্মদ স্কুলের যে ছাত্ররা বা ছাত্রীরা, গার্জিয়ানরা, গাড়ির জটলা আমার জিগাতলা থেকে শুরু হয়ে যায়, এত যানজট। তো আমরা যদি একটু সচেতন হই, যে যার মতো গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ি পার্কিং করছে, গাড়ি না মানে ছাত্রকে নামিয়ে আবার ইউটার্ন নিচ্ছে, যাচ্ছে তাই অবস্থা, অস্বাভাবিক যানজটের সৃষ্টি। তো আমরা যদি সচেতন হই বা গাড়িটা যদি একটু দূরে পার্কিং করে আমরা যদি ওয়াকিং ডিস্টেন্সে বা হেঁটে হেঁটে যেতে পারি, তাহলে কিন্তু খুব ভালো হয়। এটুকুই। জানি না আমার ভিডিওটা কেউ দেখবে কি না বা আসলেই দেখতে পাচ্ছে কি না, তো খুবই ভালো হয়। বিশেষ করে স্কুলের গেটের সামনে জটলাটা তাহলে একটু মুক্ত থাকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।